Hello friends, আমাদের মধ্যে বেশিরভাগই মানুষ ফুসফুসের ক্যান্সারে আক্রান্ত হয়ে থাকেন। সঠিক সময়ে সেটি জানতে না পারলে প্রাণের ক্ষতি হতে পারে। চলুন জেনে নিই ফুসফুস ক্যান্সারের প্রাথমিক বারোটি লক্ষণ। প্রথমটি হলো দীর্ঘদিনের কাশি, যদি তিন সপ্তাহের বেশি সময় ধরে কাশি ভালো না হয়। দ্বিতীয়টি হলো কাশির ধরনের পরিবর্তন, হঠাৎ কাশির স্বর বদলে যাওয়া বা বেশি ঘন হয়ে যাওয়া অস্বাভাবিক হতে পারে। থার্ড, রক্ত ওঠা, কাশির সঙ্গে রক্ত বের হলে অবিলম্বে চিকিৎসকের সঙ্গে পরামর্শ নিন। ফোর্থ, বুকে ব্যথা, শ্বাস নেওয়ার সময় বা কাশির সঙ্গে বুকে ব্যথা হতে পারে। ফিফথ, শ্বাসকষ্ট, সাধারণত কোনো কাজ করতে গেলে যদি শ্বাস নিতে কষ্ট হয় সেটি হতে পারে সতর্ক সংকেত। সিক্সথ, কণ্ঠস্বর পরিবর্তন, কণ্ঠস্বর হঠাৎ ভাঙা বা কর্কশ হয়ে যাওয়া হতে পারে এই ক্যান্সারের লক্ষণ। সেভেন, ওজন কমে যাওয়া, অকারণে ওজন কমতে থাকলে সেটি কিন্তু এড়িয়ে যাবেন না। এইট, অতিরিক্ত ক্লান্তি, সাধারণ কাজেও ক্লান্তি লাগা ক্যান্সারের ইঙ্গিত হতে পারে। নাইন, খাবারে অরুচি, খাবার দেখলে অনিচ্ছা বা খেতে ইচ্ছা না হওয়ায় এটি হলো অসুস্থতার চিহ্ন। টেন, ঘন ঘন ফুসফুস সংক্রমণ, বারবার নিউমোনিয়া বা ব্রঙ্কাইটিস হলে চিকিৎসা জরুরি। ইলেভেন, গলার নিচে বা গলায় ফোলা, নোড বা ফোলা গাঁট দেখা দিলে সতর্ক হবেন। টুয়েলভ, হাত বা মুখ ফোলা, হাত ও মুখের উপরের দিকে শিরাগুলিতে বেশি চাপ পড়লে সেগুলো ফুলে যায় এবং সোয়েলিং দেখা দিতে পারে। এগুলি হলো ক্যান্সারের লক্ষণ। এই লক্ষণগুলো আপনার বা আপনার পরিচিতির কারোর মধ্যে থাকলে দেরি না করে চিকিৎসকের সাথে পরামর্শ নিন। সচেতনতাই হতে পারে জীবন বাঁচানোর চাবিকাঠি। ধন্যবাদ।